কিভাবে আপনার আয় বৃদ্ধি করবেন এবং দ্রুত ধনী হবেন? অর্থনৈতিক স্বাধীনতা সবার স্বপ্ন, কিন্তু কিভাবে দ্রুত ধনী হওয়া সম্ভব? এই ভিডিওতে আমরা আপনাকে এমন কার্যকরী কৌশল দেখাব যা আপনার আয় বৃদ্ধি করতে এবং সম্পদ গড়ে তুলতে সাহায্য করবে। এক, উচ্চ-আয়ের দক্ষতা অর্জন করুন। প্রথম ধাপ, এমন একটি দক্ষতা শিখুন যা আপনাকে উচ্চ আয় করতে সাহায্য করবে। কোডিং, ডিজিটাল মার্কেটিং, সেলস বা বিনিয়োগের মতো দক্ষতা আপনাকে দ্রুত আর্থিক সাফল্যের পথে এগিয়ে নেবে। দুই, সাইড হাসল শুরু করুন। পাশাপাশি একটি সাইড হাসল শুরু করুন। Fiverr, Upwork বা Etsy-এর মতো প্ল্যাটফর্ম থেকে আপনার দক্ষতা কাজে লাগিয়ে উপার্জন করুন। ফ্রিল্যান্সিং, ড্রপশিপিং বা কন্টেন্ট ক্রিয়েশন—বহুমুখী আয়ের উৎস থাকলে আপনি দ্রুত সম্পদ গড়তে পারবেন। তিন, বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করুন। আপনার টাকা যেন আপনার জন্য কাজ করে। স্মার্ট বিনিয়োগের মাধ্যমেই সম্পদ গড়া সম্ভব। স্টক মার্কেট, রিয়েল এস্টেট, এমনকি ক্রিপ্টোকারেন্সি আপনাকে দীর্ঘমেয়াদী আয় এনে দিতে পারে। চার, অপ্রয়োজনীয় খরচ কমান এবং সঞ্চয় করুন। ধনী হতে হলে শুধু বেশি উপার্জন করাই যথেষ্ট নয়, আপনার আয়ের একটি বড় অংশ সংরক্ষণ করাও গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সেই টাকা এমন জায়গায় বিনিয়োগ করুন যা ভবিষ্যতে আপনাকে আরও অর্থ এনে দেবে। পাঁচ, দ্রুত কাজ শুরু করুন এবং ধারাবাহিকতা বজায় রাখুন। এই কৌশলগুলো কোনো কাজের না যদি আপনি আজ থেকেই শুরু না করেন। লক্ষ্য নির্ধারণ করুন, শৃঙ্খলা বজায় রাখুন এবং শিখতে থাকুন। সম্পদ একদিনে তৈরি হয় না, তবে সঠিক সিদ্ধান্ত নিলে আপনি দ্রুত আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারবেন।